বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি তালিমুল কোরআন মডেল মাদ্রাসা এতিমখানা। আজকে আমাদের এতিমখানা এই ছাত্রদের কাপড় উপহার দিবে, সাহায্য করবে আমাদের আজিজ ভাই। আজিজ ভাইয়ের পরিচয়টা হচ্ছে বাংলাদেশ পাট গ্রন্থাগার কল্যাণ সমিতি নেত্রকোনা জেলা শাখার সাধারণ সম্পাদক এবং গ্রামীণ কল্যাণ সংস্থা সংস্থার সাধারণ সম্পাদক।
গ্রামীণ সমাজ কল্যাণ সংস্থা।
ভাই পূর্বধলা থেকে আসছে। আমাদের এই যে এতিম বাচ্চাগুলো আছে তাদের জন্য ভাই আমাদের এই কাপড়টা আনছে। এখন আজিজ ভাই এই বাচ্চাদেরকে এই কাপড়টা উপহার মানে ইয়া করবো আর কি দিবে। আমরা আমরা চাই ইনশাল্লাহ আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন বা দেখবেন, আমরা চাই আপনারা আমাদের এতিমখানায় আমাদের যে এতিম বাচ্চারা আছে তাদের একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই শুভকামনা রাখছি। ধন্যবাদ সবাইকে।